সারান্ডা সাতশো পাহাড়ের দেশ।
পুরো ভিউটা দেখো, জাস্ট অসাধারণ।
ওই যে ড্যামটা, যে ড্যামটা আমরা দেখতে গেলাম।
তো বন্ধুরা, গত পর্বে তোমরা দেখেছিলে এই অপূর্ব সুন্দর পানসুয়া ড্যামের ভিউ, আর এই পর্বে আমরা এখান থেকে বেরিয়ে এখন এগোবো খুঁটির উদ্দেশ্যে।
ফাইনালি অনেকটা সময় পানসুয়া ড্যামে কাটিয়ে অনেক ফটো ভিডিও করে এবার আমরা এখান থেকে বেরোচ্ছি। এই রাস্তাটা দিয়ে গেলে ঘুরে ঘুরে ড্যামের ওপর অব্দি বাইক নিয়ে যাওয়া যেত, আমরা তখন জানতাম না, তাই আমরা ওদিক দিয়ে চলে গেছি, তাই আমাদের হাঁটতেও হয়েছে। এবার সেম রাস্তা ধরে আমরা যাবো সোনাওয়া অব্দি, ঠিক আছে? Sixty five kilometre Hirni waterfall. যাওয়ার সময় একরকম ভিউ পাবে, ফেরার সময় অন্যরকম ভিউ পাবে, আর দুটোই মনোরম দৃশ্য। এই হচ্ছে সোনুয়া বাজার। ফার্স্টে যাব একুশ কিলোমিটার, আমরা যাবো চক্রধরপুর। দেখো সামনে পুকুরটা দেখো, মানে পুকুর না অ্যাকচুয়ালি এটা দিঘি বলা চলে। মানে যতটা চোখ যাচ্ছে ফাঁকা মাঠ, আর একদম ওইদিকে পাহাড়ের রেঞ্জটা পুরো। এরকম ফাঁকা জায়গা দেখারও কিন্তু একটা আলাদা অনুভূতি আছে। আর এখানে লেখা আছে Hirni waterfalls fifty two, Kiriburu one thirty three, Saranda one twenty four. মানে মাঝে মাঝে সত্যি রাস্তার মাঝে মাঝে হঠাৎ হঠাৎ করে ফাঁকা মাঠের মধ্যে একটা একটা এরকম পাহাড়, কি মানে ওই টিলা, হ্যাঁ টিলা পাহাড়, পাহাড় বলাটা ভুল হবে, টিলা পাহাড়। মানে প্রত্যেকটা মুহূর্তে পাহাড়ের রং বদলে যাচ্ছে। আচ্ছা এখানে পুরো ফুল হয়ে রয়েছে, এটা সেই সাদা সাদা ফুল ভর্তি এই পাহাড়টা, সেই জন্য দূর থেকে ওরকম লাগছে।
জায়গাটার নাম রাঙামাটি। প্রচুর বাম্পার এই জায়গাগুলো। ওই হ্যাঁ, অ্যাকচুয়ালি বাম্পার না, হ্যাঁ ইলেকট্রিকের যে সিমেন্টের লাইন ল্যাম্প পোস্ট গুলো আছে সেগুলো ফেলে দিয়ে দু সাইডে মাটি দিয়ে দিয়েছে। রেলওয়ে লেভেল ক্রসিং এর সামনে দাঁড়িয়েছিলাম, মালগাড়িটা পাস করলো, সেই মালগাড়িটা এখন ওদিক দিয়ে যাচ্ছে। চক্রধরপুর থেকে এখন আমরা লেফট টার্ন নিচ্ছি, নাকতি ড্যাম যাবো বলে। তো সামনে মাইলস্টোন বোর্ড যেটা বলছে কেরা মন্দির পাঁচ কিলোমিটার ডান দিকে, নাকতি ড্যাম সোজা এগারো কিলোমিটার, আর hirni falls সোজা। এন্ডটা পুরো পাহাড়ের রেঞ্জ, আর আশপাশটা ফাঁকা মাঠ। সামনে দেখো একটা পাহাড় চূড়া দেখা যাচ্ছে। পুরো রাস্তাটাই এরকম, এই জন্যই তো বলে সাতশো পাহাড়ের দেশ সারান্ডা, তাই না? নাকতি ড্যাম ডান দিকে নিতে হবে, দু কিলোমিটার ডান দিকে আমাদের ঢুকতে হবে। হ্যাঁ এই দেখো, চলো। আর বাবা গো ট্যালেন্ট, রক্ত বমি করে চলে গেল। চলো এই রাস্তা দিয়ে এখন দু কিলোমিটার এগোবো, ঠিক আছে? তারপর ড্যামে গিয়ে দেখা হচ্ছে। হঠাৎ হঠাৎ রাস্তার মাঝে নালা বানানোর জন্য জল নিকাশি ব্যবস্থা এগুলো। সামনের ভিউটা দেখো, জাস্ট গ্রামগুলো একটু পেরিয়ে এলাম, আর তার সাথে সাথে ভিউটা সম্পূর্ণভাবে বদলে গেল। ড্যামে যাওয়ার জন্য এই ঢাল বেয়ে রাস্তাটা উঠতে হবে, ঢালে ওঠার রাস্তা। এখানটায় উঠে আমরা এখানটা দাঁড়াবো। এই যে ড্যামে যাওয়ার রাস্তা, ওই ঢালটা দিয়ে নেমে যেতে হবে। সো এক এক করে আমরা যাব। ঢাল ঢাল পে হাম লোগ যায়েঙ্গে যায়েঙ্গে। বললো এই ঢালটা দিয়ে নামার পরে নাকি ভালো রাস্তা আছে। আচ্ছা বললো ওই রাস্তাটা বেশি খারাপ, এইটা ভালো। চলো তাহলে, মাঝে মাঝে এদের কথা তো শুনতে হয়। আরে বাপরে, এটা তো সম্পূর্ণ রূপে অফ রোডিং। यहाँ पे सब ऑफ रोड है, बहुत ज्यादा भीड़ है। দাঁড়াও আমি পরে দেখবো ভিড়, আগে আমি রাস্তা দেখা লই। তুমি তো আমার আইনে ফেলায় দাও, তারপরে আমি বুঝতে পাই না কোন দিকে যাবো আর কোন দিকে যাবো না।
গাড়িওয়ালা বললো একশো টাকা পয়সা দাও, পুকাই পুকাই টাকা দে। আমরা এখন প্রবেশ করছি নাকতি ড্যামে। এখানে fooding, boating point, sunrise point, jungle trek অনেক কিছু আছে, কিন্তু রাস্তাটা পুরো বাবারে বাবারে আছে। হে প্রভু, দয়ানন্দ, প্রেমানন্দ, জগৎপতি, ये क्या हुई? यहाँ तक भी यहाँ तक भीड़ आ गई। তো এই হচ্ছে আজকে নাকতি ড্যামের পরিস্থিতি। রীতিমতো মেলা লেগে গিয়েছে। এখান দিয়ে উঠতে হবে, ওই ওপরে সিঁড়ি করা আছে ওখানে। চলো ওপরে গিয়ে ভিউ দেখাচ্ছি। লিটারেলি এখানে পিকনিক আর মেলা হচ্ছে। আশপাশের ভিউটা যদিও খুবই সুন্দর, যেমন আমরা দেখলাম চারিদিকে পাহাড়ে ঘেরা ওই আগের ড্যামটাতে, পানসুয়া ড্যামে, এখানেও ইকুয়ালি সুন্দর, কিন্তু ভিড়টা আজকে এখানে আছে, কিন্তু ওকে উঠে গেছে। সো ফাইনালি আমরা নাকতি ড্যামের ওপরে উঠে গেছি। আর অনেক রকম ওয়াটার স্পট রয়েছে, paddle boat, speed boat, banana ride, অনেক কিছু আছে। আর আশেপাশের ভিউটা কিছুটা এরকম, কমপ্লিট একটা টুরিস্ট অ্যাট্রাকশন এখানকার। এখানকার লোকাল লোকজনই বেশি রয়েছে এখানে, আমি দেখতে পাচ্ছি। যা ভিউটা সত্যি ভালো, ফাঁকা থাকলে হয়তো আরো বেশি এনজয় করতাম জায়গাটাকে, কিন্তু তাও চলো মানিয়ে নেওয়া যায়। এই নাকতি ড্যাম থেকে প্রস্থান নিচ্ছি আমরা। যেমন আমরা ছুটে ছুটে এসেছিলাম তেমনই ছুটে ছুটে চলে যাচ্ছি। ওই যে যাওয়ার সময় আমরা ওই ঢালটা দিয়ে নেমে গিয়েছিলাম, আর এখন এইটা দিয়ে আমরা এলাম।
তো নাকতি ড্যাম থেকে পালিয়ে এসে কোনো মতে আমরা এইখানে একটা রাস্তার সাইডে দোকান থেকে এই খাবারটা কিনেছি। এটা কি পুকু? ব্রেড পাকোড়া আর ঘুগনির কম্বিনেশন। কেমন খেতে? ভালো খেতে। লোকাল খাবার দাবার, লোকাল কুইজিন, ভালোই খেতে হয়। পাউরুটির চপ, আলুর চপ, জিলিপি এসব খেয়ে, সস্তায় পুষ্টিকর খাবার খেয়ে আমরা এখন এই হাটের মধ্যে দিয়ে এগিয়ে চলেছি। প্রচুর সবজি সব কিছু আছে, জামা কাপড় থেকে শুরু করে গ্রাম্য হাট। আহা হা আহা, সোলার লাইট, সোলার প্যানেল সব আছে, হাওয়াই চটি, সোয়েটার, টুপি সব। হাট বসেছে মঙ্গলবারে। এরকম সামনে সুন্দর পাহাড়ের ভিউ রেখে এখন আমরা এগিয়ে যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে, যেটা হচ্ছে হিরনি ঝর্ণা, যেটা এখান থেকে অলমোস্ট ওই থার্টি ফাইভ কিলোমিটার্স মতো। এখানে দেখো বোর্ড লেখা রয়েছে, ঘাটি ক্ষেত্র প্রারম্ভ, কৃপয়া ধীরে চলে। এইখানটা আবার পাহাড়ি রাস্তা, কিন্তু এখানে আপহিল ডাউনহিল থাকবে। বাবা, এ তো পুরো একদম নর্থ বেঙ্গল ওয়ালা ফিলিংস। I সাবাস। আবারও মানে যে পাহাড়টা সামনে থেকে দেখছিলাম সেই পাহাড়টার মধ্যে দিয়ে এখন আমরা যাচ্ছি। এটা একটা পার্ক, এখানে ইকো ট্যুরিজম পয়েন্ট। এটাই সারান্ডার জঙ্গল, মানে সারান্ডার পাহাড়ের ঘাটি। আচ্ছা হ্যাঁ, এতক্ষণ তো আমরা আচ্ছা এই যে পাহাড়টা, এটা সারান্ডা রেঞ্জের মধ্যে পড়ে। এর আগে যে ঘাটিটা আমরা এলাম সেটা হচ্ছে তোমার চাইবাসা রেঞ্জে, আর এটা হচ্ছে সারান্ডা রেঞ্জে। ভাড়ান্ডিয়া ভিলেজ। বাহ, অপূর্ব অপূর্ব সুন্দর এই ভিউটা। এই সারান্ডা কিন্তু এলিফ্যান্ট, হ্যাঁ এলিফ্যান্ট করিডর, ওটাই আমি বলতে যাচ্ছিলাম। এখানে হ্যাঁ দাঁড়িয়ে ছবি তোলা এ করা এগুলো কিন্তু বারণ, কারণ এগুলো কিন্তু এলিফ্যান্ট করিডর। সারান্ডায় কিন্তু প্রচুর হাতি রয়েছে। আর এইখানটা তো একটু দাঁড়াতে হবে। ওয়া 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 ওয়া,
এইখান থেকে ভিউ।
ওই যে ড্যামটা, যে ড্যামটা আমরা দেখতে গেলাম, পুরো ড্যামের ভিউটা এখান থেকে পাওয়া যায়।
এই হ্যাঁ, এখান থেকে পুরো ভ্যালিটা দেখা যাচ্ছে। সাতশো পাহাড়ের দেশ সারান্ডার মধ্যে, সাতশোটা পাহাড়ের মধ্যে এখন আমরা একটা পাহাড় দিয়ে চলেছি, সেটা ভাবতেও ভালো লাগছে। আচ্ছা, এখানেও থেকেও ভিউ পয়েন্ট। দেখো নামিয়ে দিলে আমাকে বলছে চলো তারপরে। আহা হা, কি দারুণ, কি দারুণ, অসাধারণ, অনবদ্য, অপূর্ব, অতুলনীয় রাস্তাগুলো। সত্যি রাস্তাগুলো ভীষণ ভালো, নতুন হয়েছে, চওড়া নতুন রাস্তা, মসৃণ রাস্তা। যদি রাস্তাতেই কনসেন্ট্রেট করে গাড়ি চালাতে হয়, রাস্তার দিকে তাকিয়ে, তাহলে ভিউগুলো তো এনজয় করা যায় না, না? তো সেই কারণেই ভালো রাস্তা থাকলে তবেই ভালো ভিউগুলোকেও এনজয় করা যায়। আর এই সারান্ডার ব্যাপারে একটা কথা আমি তোমাদেরকে ভাবছি বলে দিই। সারান্ডা হচ্ছে আমাদের এশিয়ার সবচেয়ে বড় শালবনের জঙ্গল, শাল ফরেস্ট। এদিকেই হিরনি জল ঝর্ণা।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
Saranda সাতশো পাহাড়ের দেশ,
We rise like tall buildings as the chemicals, they take us higher.
সেই গল্পে শোনা জায়গাগুলো।
The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
আবারও বোর্ড যেটা বলছে ওয়াইল্ড অ্যানিমালস দেখলে পরে তাদের থেকে একটা সেফ ডিস্টেন্স বজায় রাখতে। ছবি, হ্যাঁ, আর ছবি, হাতির ছবি দেওয়া আছে। হ্যাঁ, সারান্ডা কিন্তু একদমই হাতিদের জঙ্গল, এখানে কিন্তু প্রচুর হাতি আছে।
আর একজন গান গেয়ে গেয়ে শেষ হয়ে যাচ্ছে। জাস্ট কয়েকটা মিনিটের জন্য আমরা এই জঙ্গলের মাঝে এখন দাঁড়িয়েছি, একটু জঙ্গলটার ফিলটা নেওয়ার জন্য। এখানে বেশিক্ষণ দাঁড়ানো একবারেই উচিত না, তাই আমরা দাঁড়াবোও না, আমরা এক্ষুনি বেরিয়ে যাব। জাস্ট তোমাদেরকে একটা থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ দিয়ে দিলাম। জঙ্গলের ভাস্টনেসটা আমি শুধু দেখছি আর অবাক হচ্ছি যে হ্যাঁ, এই যে সামনে একটা স্কুল, নিচ দিয়ে একটু ছোট্ট নদী নালার মতন বয়ে চলেছে। জায়গাটার নাম টেবো। এই হচ্ছে টেবো থানা, টেবো চেক পয়েন্ট এটা। আর এখান থেকে হিরনি ওয়াটারফল এখনো আঠারো কিলোমিটার ডিস্টেন্স। বেশ অনেকটা ইনক্লিনেশনে কিন্তু আপেলগুলো রয়েছে এখানে। মানে আমি ভিউটা দেখছি, জাস্ট মেসমারাইজড। জানি না সত্যি ক্যামেরায় কতটা কি বোঝা যাচ্ছে বা কতটা তুলে ধরতে পারা যাচ্ছে ক্যামেরায়, কিন্তু ডেফিনেটলি যারাই ঘুরতে ভালোবাসে তারাই মজা করবে, তারাই আনন্দ পাবে। এই আমার বাঁধার মানে বাঁ সাইড দিয়ে জঙ্গলের সাথে সাথে একটা মানে পাহাড়ি নদী একটা বয়ে চলেছে, রাস্তার ধারে ধারে দেখা যাচ্ছে পাথর। বলছে welcome to Hirni falls. আর এখান থেকে পাঁচশো মিটার এখন আমরা এদিকে খাড়াই উঠবো। বাহ, এখানে আখ বিক্রি করছে বাচ্চাগুলো। আর আমি এখান থেকে এক চিলতে ফলসটা দেখতেও পেয়ে গেছি। এখানেও টিকিট করতে হবে, তো ওকাই টিকিট কেটে নিয়ে চলে এসছে। দুটো বাইকের জন্য ষাট টাকা, সিক্সটি, তাই তো? কোথায় কোথায় দাঁড়াবো?
টুকু চ চ চ।
তো অবশেষে হিরনি জলপ্রপাতকে বিদায় জানিয়ে আমরা এখন এখান থেকে বেরোচ্ছি। এখানে আখ বিক্রি হচ্ছে, রুমাল বিক্রি হচ্ছে। রুমালটা কিনতে হতো, এতক্ষণ দাঁড়িয়েছিলাম, একটা রুমাল কিনে নিলে হতো। ও আচ্ছা, আর একটা জায়গা এখন যেতে হবে, তার জন্য তাড়াহুড়ো হুড়ো তাড়া। চলো এই হিরনি জলপ্রপাতকে বিদায় জানিয়ে এই গেটটা দিয়ে আবার বেরিয়ে সেই একই রাস্তায় যেখান থেকে আমরা গিয়েছিলাম। সামনের পরের গন্তব্য আমাদের হচ্ছে পঞ্চঘাগরা জলপ্রপাত। আর এখান থেকে আবার হিল স্টার্ট, হিরনিগাড়া। সম্ভবত পাহাড়টার নাম, যেটার ঘাট দিয়ে এখন আমরা চলেছি, সেটার নাম হিরনিগাড়া। কর্নারিং, ওরা কর্নারিং এ বাস এসে গেছে। অনেস্টলি বলছি, এই ঘাটের রাস্তাগুলো এত সুন্দর, আমি এত এত ফুটেজ নিয়েছি যে আমি জানি না একটা ভিডিওতে পুরো ফুটেজটা কম্বাইন করা পসিবল হবে কিনা। অপূর্ব অপূর্ব এখানকার সিনিক বিউটি। হুম, পুরো ভিউটা দেখো, জাস্ট অসাধারণ। ওই যে হিরনি ফলসের গেটটা, ওখান থেকে আমরা এলাম। আর এখন আমরা এতটা উঁচুতে দাঁড়িয়ে রয়েছে, চারিদিকটা পাহাড়ে পাহাড়ে পাহাড়। সত্যি সাতশো পাহাড়ের দেশ সারান্ডা, অসাধারণ। বাইকগুলো ওখানে, টাটা, চলো।
এখান থেকে সাইডটা পুরোটা কিন্তু খাদ, মানে এ পাশটা পুরো পাহাড়, মনেই হচ্ছে না জঙ্গলটা এতটাই ঘন যে সাইডে অতটা খাদ আর ধাস করে নেমে গেছে, সেটা বোঝাই যাচ্ছে না। আর এই জায়গাটা গাছগুলো একটু আলাদা, সেই জন্য হ্যাঁ আম গাছের মতো, কিন্তু আম গাছ নয় এগুলো, না নাকি আম গাছই। জায়গাটা সত্যি খুব সুন্দর। তো মাইলস্টোন বোর্ড বলছে এখান থেকে পঞ্চঘাগ ওয়াটারফল, পঞ্চঘাগরা নয়, ঠিক আছে আমার ভুল ছিল, পঞ্চঘাগ ওয়াটারফল এখনো আঠারো কিলোমিটার রাস্তা বাকি। তো আমাদের একটু তাড়াতাড়ি যেতে হবে। যা পাহাড় শেষ, এখানেই শেষ, টাটা। সূর্য রং এবার ধীরে ধীরে বদলাচ্ছে। এখনো পঞ্চঘাগ জলপ্রপাত বারো তেরো কিলোমিটার দূরে রয়েছে, তো সেই জন্য আমাদের একটু তাড়া পড়ে গেছে। মিস্টার সাহেব বলছে সূর্য কালার চেঞ্জ করতে শুরু করলেই আমার কালার চেঞ্জ হয়ে যায়। আর আমরা এতক্ষণ যে জঙ্গলটার মধ্যে দিয়ে এলাম, সেই জঙ্গলটা ছিল পোড়াহাট ফরেস্ট ডিভিশন, একদম জঙ্গলটা শেষে ওটা লেখা ছিল। আর ওটার পরেই এখান থেকে খুঁটি ডিস্ট্রিক্ট চালু হলো। মানে প্রতি মুহূর্তে ভিউ তো যেমন সুন্দর সুন্দর, প্রকৃতির যে মুগ্ধতা মুগ্ধতা রয়েছে, রাস্তাটা দেখে আমরা মুগ্ধ হয়ে যাচ্ছি। মানে এত ভালো রাস্তা, এত সুন্দর রাস্তা। তো এই যে বোর্ড, সামনে এক কিলোমিটার বাঁদিকে পঞ্চঘাগ জলপ্রপাত মে আপকা স্বাগত হ্যায়। মেন রাস্তা থেকে এক কিলোমিটার বাঁদিকে ঢুকতে হবে। বাহ বাহ বাহ, টিকিট কাউন্টার বন্ধ হয়ে গেছে, লা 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 লা। হ্যাঁ রেকর্ড হচ্ছে, লা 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 লা। চলো এবার গাড়ি পার্কিং করে পঞ্চঘাগ ওয়াটারফল দেখে নেওয়া যাক। এই হচ্ছে পঞ্চঘাগ ওয়াটারফলের এন্ট্রেন্স, মুখ্য দ্বার।
তো এই হচ্ছে panchghagh waterfall, ঠিক আছে?
আরে তোমার তো গলা দিয়ে আওয়াজই বেরোচ্ছে না, ফুল চোখ।
আমার গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না।
যাই হোক, আমি বলে এসছি এটা পুরো ঢপ হয়ে গেল আমাদের জন্য। এর থেকে ওটা বেশি ভালো ছিল, হিরনিটা।
হ্যাঁ, ওই হিরনিটা বেশি বেটার ছিল।
হ্যাঁ,
এটা অনেকটা ম্যানমেড ম্যানমেড হয়ে গেছে, Picnic spot.
পিকনিক স্পট বেশি। চলো,
পঞ্চঘাগ দেখে এখন ফেরার পালা। আজকের মতো এটাই ছিল আমাদের লাস্ট ডেস্টিনেশন, ঠিক আছে? এটা মানে এলাকাটা খুব সুন্দর, কিন্তু ওয়াটারফলটার কাছ থেকে অতটাও ভালো লাগেনি।
বরঞ্চ এখান থেকে ওই যে ওয়াটারফলটা।
ওয়াচ টাওয়ারটা থেকে দাঁড়িয়ে আশপাশটা বেশ ভালো দেখতে লাগছে। হ্যাঁ ঠিক আছে, চলো এবার এখান থেকে তাড়াতাড়ি বেরোতে হবে। পঞ্চঘাগ জলপ্রপাতের এই যে সামনে গেট, ভেতর থেকে আমরা খাবার দাবার কিনে এনেছি, চাউমিন, ডিম সেদ্ধ, পকোড়া এসব কিনে এনেছি। ভেবেছিলাম সুন্দর ওইখানে নদীর ধারে বসে বসে খাবো, কিন্তু নিচে গিয়ে দেখলাম
লোকজন খালি নিজের বিজনেস সারছে।
লোকজন ওখানে নিজের কাজকর্ম করছে, নেচার্স কল, ঠিক আছে? তাই আমরা উঠে এলাম, গাড়ির সামনে দাঁড়িয়েই খাচ্ছি এখন। খেয়ে দিয়ে তারপর আমরা এগোবো। ফাইনালি আমরা পঞ্চঘাগ দেখে এখান থেকে খাওয়া দাওয়া করে বেরোলাম। এই যে এখানে মেন রাস্তায় আবার আমরা এখন এসেছি। এখান থেকে বেরিয়ে এবার আমরা যাব লেফট সাইড। এখানে সব থেকে পঞ্চঘাগের যেটা ইন্টারেস্টিং জিনিস ঘটলো সেটা হচ্ছে, আমরা যতক্ষণ ঢুকছি ততক্ষণ ওখানকার যে টিকিটের জন্য যারা বসেছিল তারা উঠে গেছে, তো আমাদের টিকিট কাটতে হয়নি। আর এটাই একমাত্র আমাদের ভালো হয়েছে, যে কারণ ওইখানে টিকিট দিয়ে ঢুকলে আমাদের হেভি গায়ে লাগতো, যা অবস্থা যা পরিস্থিতি, টিকিট দিয়ে ওখানটা ঘুরতে পুরো গায়ে লাগতো। বাকি জায়গাগুলো ঠিক ছিল টিকিট দিয়ে, কিন্তু এটা গায়ে লাগতো। তো একদিক দিয়ে ভালোই হয়েছে। আমরা এখন যাবো এই রাস্তা ধরে সতেরো কিলোমিটার খুঁটি। পেছনে ছাপড়িস রিফ্লেক্টর গাছগুলোর মধ্যে, হ্যাঁ হয়তো রিফ্লেক্টর লাগিয়েছে যাতে বুঝতে অসুবিধে না হয়। এখানে দাঁড়িয়ে আগে আমরা হোটেলটা গুগল ম্যাপে মানে খুঁজে নেওয়া হচ্ছে যে আগে কোন হোটেলে ফোন টোন করে ব্যবস্থা করে তারপরে আমরা এগোবো।
কুকাই কেমন লাগছে আমার ভিডিও ফটো, কত কাছে এসছি দেখ।
দারুণ দারুণ।